কথায় আছে না, বাঁশের চেয়ে কঞ্চি বড়। বাংলাদেশ দলের অবস্থা বোধহয় এখন এরকমটাই হয়ে গেছে। অনুশীলন করছে একজন, কোচ তিনজন। খুবই আশ্চর্যজনক এক ব্যাপার। আজকে বাংলাদেশের ঐচ্ছিক অনুশীলন ছিল, সেখানে একজন ক্রিকেটার এসেছে। ঐচ্ছিক অনুশীলন মানে যার ইচ্ছা, যার প্রয়োজন সে অনুশীলন করতে পারে, আদারওয়াইজ সে বিশ্রাম করতে পারে। সো প্রয়োজনটা বোধ করেছেন একজন, যিনি ইনজুরির সঙ্গে লড়াই করছেন, সেই taskin ahmed ইনজুরি থাকা সত্ত্বেও নিজেকে তৈরি করার জন্য ত্রিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে অনুশীলনে এসেছেন। বাকি দলের কেউই প্রয়োজন মনে করছে না অনুশীলন করার, তারা নাকি পুরোপুরি ফিট, তারা পুরোপুরি প্রস্তুত। এটা কি সম্ভব? এটা কি বাস্তবতার সঙ্গে মিলে বাংলাদেশের ক্রিকেটারদের এই চিন্তা? তারা কি আসলেই প্রস্তুত? তাদের কি প্রস্তুতির কোনো দরকার নেই? নাকি তারা ভয় পাচ্ছে, নাকি তারা অলস, নাকি তারা যাচ্ছে তাই করে যাবে? এটা হতে পারে না। বাংলাদেশ দল গত তিন দিন ধরে কোনো রকম অনুশীলনে নেই, বরঞ্চ তারা ঘোরাঘুরি, শপিং, খাওয়া দাওয়া, সামাজিকতা, বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে জড়িত, বিভিন্ন অনুষ্ঠানে তারা সময় কাটাচ্ছেন। একবার ভারতের বিপক্ষে ম্যাচের আগের কথাই চিন্তা করুন, ভারতের বিপক্ষে যেভাবে আত্মসমর্পণ করেছে, দুদিন প্র্যাকটিস করেছে বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে ভারত টিম, বিপরীতে বাংলাদেশ টিম একদিন বিশ্রাম নিয়েছে, একদিন অনুশীলন করেছে। ভারতের মতো দল যারা এবার চ্যাম্পিয়ন হতে পারে, যে কোনো ফরম্যাটে চ্যাম্পিয়ন হবার জন্য খেলে, সেই ভারত বাংলাদেশকে প্রতিপক্ষ ভেবে দুদিন অনুশীলন করেছে, আর বাংলাদেশ ভারতকে প্রতিপক্ষ পেয়ে একদিন অনুশীলন করেছে। কতটা সিরিয়াস বাংলাদেশের ক্রিকেটাররা বোঝাই যাচ্ছে। এছাড়া টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে এরপর নিষিদ্ধ করে দেওয়া হয়েছে যে তারা অনুশীলন করবে অথবা হোটেল রুমে থাকবে, বাইরে কোনো অ্যাক্টিভিটিসের সঙ্গে বিশ্বকাপ চলাকালীন তারা পার্টিসিপেট করতে পারবে না। কে মানে কার কথা? ক্রিকেটাররা ঠিকই বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে যোগ দিতে বের হয়ে যাচ্ছেন। এটা কোনো বিষয়? বাংলাদেশের কোচে, বাংলাদেশের টিমে এখন পর্যন্ত লাগামহীন একটা অবস্থা রয়েছে। বিশ্বকাপের মতো একটা টুর্নামেন্ট চলছে, সেখানে বাংলাদেশের ক্রিকেটাররা যা ইচ্ছে তা করছে। এবং মজার ব্যাপার, কোচ চান্ডিকা হাথুরু সিংহের কাজটা কি? তিনি তো হেড কোচ, প্রধান কোচ। ক্রিকেটারদেরকে ঐচ্ছিক অনুশীলন কেন তিনি দিবেন? তিনি বাংলাদেশের যে অবস্থা এখন পর্যন্ত তিনি পুরোপুরি পারফেক্ট একাদশটাও তৈরি করতে পারেনি, কাকে খেলাবে কাকে খেলাবে না সেটাও নিশ্চিত করতে পারেনি এতগুলো প্রস্তুতি ম্যাচ খেলার পরও। এবং ব্যাটসম্যানদের যে যাচ্ছে তাই অবস্থা, তাদেরকে ফর্মে ফেরানোর জন্য, একটা পারফেক্ট একাদশ বানানোর জন্য তার তো দিন রাত পরিশ্রম করার কথা, ক্রিকেটারদের বাধ্যতামূলক অনুশীলনে রাখার কথা, তা না করে তিনি ছুটি দিয়ে দিচ্ছেন, ঐচ্ছিক অনুশীলন দিয়ে দিচ্ছেন, এবং ক্রিকেটাররা তো সুযোগ পেয়ে ঘুমাচ্ছেন, হোটেল রুমে ঘুরে বেড়াচ্ছেন, শপিং করে বেড়াচ্ছেন। মজার ব্যাপার, taskin ahmed অনুশীলনে এসেছে, তিনজন সহকারী কোচ পাঠিয়েছেন, চন্দিকা hathuru singhe হোটেলে নাক ডেকে ঘুমাচ্ছেন, তিনিও মাঠে আসেননি।
মানে বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে হলে কি কোনো প্রস্তুতির দরকার নেই? তারা কি প্রস্তুতির সবটা সেরে ফেলেছে? ব্যাপারটা তাই মনে হচ্ছে। বাংলাদেশের ক্রিকেটে ক্রিকেটাররা যেমনটা সিরিয়াস না, তেমনি সিরিয়াস না কোচিং স্টাফ, তেমনি সিরিয়াস না বিসিবির কর্মকর্তারা, টিম ম্যানেজমেন্টরা। সব জায়গায় একটা খুবই হযবরল অবস্থায় আছে। তাদের যা ইচ্ছে তারা সেভাবেই করছে, রেজাল্ট কি হোক না হোক ব্যাপারটা থোড়াই কেয়ার।